সরি, ঝিলকে আমরা বাঁচাতে পারলাম না, ঝিল আর নেই। অবশেষে সবাইকে কাঁদিয়ে চলে গেল ঝিল। সাক্ষ্য, মিনু সবাই কাঁদতে কাঁদতে বেহুশ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাব ভোলে বাবা পার করেগা সিরিয়ালের আগামী পর্বগুলিতে। সাক্ষ্য মিনুকে জানায় যে ঝিলকে কিছুক্ষণ পর কেবিনে দেওয়া হবে, তখন সে তার মেয়ের সঙ্গে দেখা করতে পারবে। উদ্বিগ্ন মিনু প্রশ্ন করে, মেয়েটা ঠিক আছে তো? তখন সাক্ষ্য বলে, ওর আর একটা অপারেশন বাকি আছে। মিনু অবাক হয়ে বলে, তুমি তো আগে অপারেশনের কথা বলনি। সাক্ষ্য লজ্জিতভাবে জানায়, আসলে অন্য জিনিস ভাবছিলাম, তাই ভুলে গিয়েছিলাম। পাশ থেকে মিলি বিরক্ত হয়ে বলে, আপনি পেশেন্টের পরিবারের সাথে কথা বলছেন, অথচ মনই অন্যদিকে। এদিকে চৈতি সাক্ষ্যদের বাড়িতে গিয়ে সবাইকে জানায় সাক্ষ্য ঝিলের জন্য কি কি করছে, কিভাবে সমস্ত কাগজে নিজে সাইন করছে আর সবসময় বলছে, আমার ওয়াইফকে আমি সুস্থ করে তুলব। এইসব শুনে শতরূপা সন্দেহ করে চৈতিকে জিজ্ঞাসা করে, তুমি আর সাক্ষ্য কি শুধু বন্ধু? আমি ওর প্রতি তোমার যতটা কনসার্ন দেখেছি তাতে তো অন্য কিছু মনে হচ্ছে। রায়পূর্ণা বলে, তেমন হলে আমি তোমার বাবা মায়ের সাথে কথা বলতে চাই। চৈতি মাথা নাড়িয়ে বলে, এসব কথা বলো না, আমরা একসাথে কাজ করি, ও যদি আমাকে রিজেক্ট করে তাহলে তো আমি খুব এম্বারাসড হয়ে যাব। কথার মাঝে রায়পূর্ণা বলে, ঝিল নাকি তাদের ছেলেকে ডিভোর্স দেবে বলে কথা দিয়েছে, সে যেহেতু 3 মাস হাসপাতালেই থাকবে, সমস্যা হবে না। তখন চৈতি বলে, তাহলে ঝিলকে দিয়ে ডিভোর্সের ব্যবস্থা করাও। ঠিক তখনই সাক্ষ্য বাড়িতে ঢুকে চৈতিকে ডেকে প্রশ্ন করে, তুই এখানে কি করছিস? চৈতি বলে, আমাকে ঠাম্মি ডেকেছিল। ঠাম্মি তখন বলে, হ্যাঁ আমি ডেকেছি, আমার শরীরের ব্যাপারে কিছু কথা ছিল। সাক্ষ্য বিরক্ত হয়ে বলে, আমাকে না বলে তুমি চৈতিকে জিজ্ঞেস করছ? ঠাম্মি পাল্টা উত্তর দেয়, তুই তো ঝিলকে নিয়েই ব্যস্ত। সাক্ষ্য শান্তভাবে বলে, হ্যাঁ, ঝিলের খুবই ক্রিটিক্যাল অপারেশন হয়েছে। এরপরই হসপিটাল থেকে ফোন আসে সাক্ষ্যর কাছে যে ঝিলের অবস্থা খুবই খারাপ, ঝিল হয়তো আর বাঁচবে না। এ কথা শুনে তো সাক্ষ্যর মাথায় আকাশ ভেঙে পড়ে। সে সবার সামনেই কান্না করতে থাকে, ঝিল ঝিল বলে। তো বন্ধুরা, তোমরা কি চাও না যে ঝিল বেঁচে থাকুক? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।